দোস্ত, সময়ে অসময়ে আমাদের ইমান পরীক্ষা করার জন্য আমাদের দেশে বিভিন্ন ধরনের শয়তান, গুস্তাখে রসুল, আল্লাহ বিদ্বেষীরা সমাজের মধ্যে আসে এবং বিভিন্ন ধরনের মন্তব্য করে মুসলমানের ইমানকে পরীক্ষা করে। আপনারা জানেন, কারো প্রতি বিদ্বেষ নাই, শুধু সত্য কথাটা আপনাদের সামনে প্রকাশ করে একটা মেসেজ দিয়ে যাচ্ছি। গত কিছুদিন আগে বাংলাদেশের একজন বাউল, যার নাম হলো আবুল সরকার, সে আল্লাহর নামে এমন শব্দ, আল্লাহকে নিয়ে এমন কুরুচিপূর্ণ, জঘন্য এবং স্পর্শকাতর বিষয়ে সে এমন মন্তব্য করেছে, একজন মুমিন যার আল্লাহর প্রতি ভালোবাসা আছে, আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা আছে, দিন শরীয়তকে যে মহাব্বত করে, কোনো দিনও এমন জঘন্য উক্তি সে কোনোদিন মুখে উচ্চারণ করতে পারে না, ঠিক কিনা বলেন? অত্যন্ত দুঃখের বিষয়, যে আল্লাহ বানালেন, যে আল্লাহ আসমান সৃষ্টি করলেন, যে আল্লাহ জমিন সৃষ্টি করলেন, এমনকি যে আল্লাহ আউল ফাউল বাউলদেরকে সৃষ্টি করলেন, এমন আল্লাহর সামনে এমন মন্তব্য, আল্লাহর শানে এমন কুরুচিপূর্ণ জঘন্য মন্তব্য কোনোদিন এটা একজন মুমিন হিসেবে বরদাস্ত করা যায় না। মাঝে মাঝে মনে চায় মানুষ কি বলে, মানুষ কি করে, কেমন মুমিন আমি হইলাম, কেমন মুমিন, মুমিনের ঘরে আমি জন্ম নিলাম, এগুলো বলার পরেও তাকে কিছু করতে পারি না, কোনো প্রতিবাদ করতে পারি না, প্রতিরোধ গড়ে তুলতে পারি না। হৃদয়ের আক্ষেপ নিয়ে মনে চায় আত্মহত্যা করে, যদি বৈধতার লাইসেন্স থাকতো আত্মহত্যা করে মারা যাওয়ার সিদ্ধান্ত নিত মুসলমান। আমার ভাইয়েরা, আমি আমার বাবাকে মহাব্বত করি, আমি আমার মাকে মহাব্বত করি, আমি আমার বোনকে মহাব্বত করি, আত্মীয় স্বজনকে মহাব্বত করি, দলকে ভালোবাসি, দেশ এবং দশজনকে ভালোবাসি। এর অর্থ এই নয় কোনো ভালোবাসাকে আল্লাহর ভালোবাসার থেকে আমি অগ্রাধিকার দেই। যদি মায়ের গায়ে আঘাত আসে, মায়ের ইজ্জতের আঁচল নিয়ে টানা হেঁচড়া করে, আমার বাবার ইজ্জত নিয়ে কেউ যদি কথা বলে, আমি যেমন বরদাস্ত করতে পারি না, আমার আল্লাহর শানে এমন জঘন্য মন্তব্য করার পরে একজন মুসলমান হিসাবে সেটা আমিও মেনে নিতে পারি না, ঠিক কিনা বলেন? এজন্য এদেশের সরকার, এদেশের প্রশাসন এই বাউল সরকার, আবুল সরকারকে গ্রেফতার করেছে। বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ স্পট এই যাত্রাবাড়ি অঞ্চল। জানি না আমাদের এই কথাগুলো পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্ণকুহরে পৌঁছবে কি পৌঁছবে না আমি জানি না, তবে হতে পারে ইথারে ইথারে ভাসতে ভাসতে আমাদের এই বক্তব্যগুলো তাদের কাছে গিয়ে পৌঁছবে এবং মসজিদের সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিদেরকে সামনে রেখে স্পষ্ট ভাষায় এই বার্তা দিয়ে দেই যে ইতিপূর্বেও আল্লাহর শানে এমন জঘন্য মন্তব্য রাখাল রাহা করেছে। ইতিপূর্বে গত কিছুদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটির এক শিক্ষার্থী সে আল্লাহর কোরআনকে তার পায়ের নিচে পদদলিত করে আমাদের কলিজায় আঘাত করেছে। গত কয়েক বছর আগে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে আল্লাহর কোরআনকে অপমান করা হয়েছে। কুমিল্লায় পূজা মণ্ডপে আল্লাহর কোরআন রেখে আল্লাহর কোরআনকে অপমান অবমাননা করা হয়েছে। কাজেই রাষ্ট্র এবং সরকার যদি মুসলমান হয়ে থাকে তাহলে তাদেরও এর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া দরকার এবং অতি দ্রুত প্রত্যেকটা দোষীকে শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি এবং আইনের আওতায় আনা দরকার, ঠিক কিনা বলুন? অতএব গ্রেফতার করেছেন, পঞ্চাশ পার্সেন্ট ধন্যবাদ জানাই। শুধু গ্রেফতার না করে আল্লাহর শানে এমন জঘন্য মন্তব্য যে করলো তাকে সর্বোচ্চ শাস্তি, একটু সাহস করে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে সর্বোচ্চ ট্রাইব্যুনালে ওর ফাঁসিটা কার্যকর করে দেন। আমার বিশ্বাস এদেশে কোনো আউল ফাউল বাউল কেন, কোনো নাস্তিক আর মুরতাদ আল্লাহর শানে এমন জঘন্য মন্তব্য করার দুঃসাহস দেখাতে পারবে না। যে কথাগুলো বললাম আল্লাহ।